সাভারের জামসিং এলাকায় সুইপার জনকল্যাণ সংগঠনের উদ্যোগে অসহায় ও দুস্থ মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। সাভার থেকে খায়রুল ইসলাম অভির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় সাভার পৌরসভার এক নং ওয়ার্ডের সোলাইমান মার্কেট প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামসিং এক নং ওয়ার্ড কাউন্সিল পদপ্রার্থী মোহাম্মদ মনিবুর রহমান চম্পক। এছাড়া সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন চেয়ারম্যান মোহাম্মদ সুলতান শেখ, সভাপতি মোহাম্মদ আব্দুর সামাদ এবং অন্যান্য সদস্যবৃন্দ। কর্মসূচিতে শতাধিক পরিবারের মাঝে ডাল, চাল, আলু ও পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।
এই সংগঠনের পক্ষ থেকে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারে আমাকে নিজে গর্ববোধ মনে হয়। সাভারের যারা রাজনীতিবিদ আছেন এবং সমাজসেবা যারা কাজ করেন আমাদের পাশে যদি থাকে তাহলে নিজেকে ধন্য মনে করব। আমি আসলে আরও শুধু সাভার এক নং ওয়ার্ড না, অনেক জায়গায় দিছি।
তার খুবই ভালো লাগে, খুবই সুন্দর পরিবেশ, আমার উপভোগ দেখে শুনে ভালো লাগলো। আমার কথা, আমার বড় ভাইকে আল্লাহ বাঁচা রাখুক, সে জানে গরিবের পাশে থেকে আরো হাত বাড়াতে পারে এবং দিতে পারে। যদি কোনো সমস্যা হয়, কোনো অসুখ বিসুখ হয়, তারপরেও তাদের আমরা পাশে দাঁড়াবো। যদি ভিক্ষাও করা লাগে তাও আমরা করবো সুলতান ভাইয়ের পাশে থেকে। আমার এটাই চাওয়া, এটাই।
সুইপার জনকল্যাণ সংগঠনের নেতৃবৃন্দরা জানান, সমাজসেবামূলক কার্যক্রমের মাধ্যমে সবসময় অসহায় মানুষের পাশে থেকে সহযোগিতা অব্যাহত রাখবেন।
আসলে এটা একটা দৃষ্টান্ত, কারণ হলো তারা খুব কষ্ট করে তাদের দিন আনে দিন খায় অবস্থা, যারা এই সংগঠনে যারা সাথে জড়িত আছে, আমি বিশেষ করে জানি। এই সামান্য টাকা থেকে তাদের কিছু কিছু টাকা বাঁচিয়ে তারা যে মানুষের জনকল্যাণমূলক কাজে ব্যয় করছে, এটা একটা বিরাট দৃষ্টান্ত। এটা আসলে বড়লোক হইলেই যে অনেক কিছু করা যায় তা কিন্তু না, এখান থেকে একদম নিম্ন পর্যায় থেকেও অনেক কিছু মানুষের জন্য করা যায়। তো এটা সাভারবাসীকে বলবো, দেশবাসীকে বলবো যে আসুন আপনারা মানুষের কল্যাণে এগিয়ে আসেন। কারণ এটা আজ এই কল্যাণ সমিতির থেকে, জনকল্যাণ সংগঠন থেকে একটা দেখলাম যে যে জিনিসটা তারা একটা উদাহরণ দেখালো, এটা আসলে মানুষের দৃষ্টান্ত এবং সবাই আমি মনে করি এখান থেকে দেখে শিক্ষা নিয়ে সামনের দিনে ভালো কাজ করবে আশা করি। কিছুক্ষণ আগে সুলতান ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম যে তারা একদল কিছু বিপদগামী লোকজন আছে, তারা আসলে চাঁদাবাজি করছে তাদের। আমি কিন্তু সাথে সাথে ব্যবস্থা নিলাম, ফোন করলাম আশুলিয়াতে আমার খুব কাছের ছোট ভাই আছে, তো তাকে ফোন দিলাম, সে বললো যে ভাই আমি এখনই ব্যবস্থা নিচ্ছি। তো আসলে।